আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আশা সিমেন্ট, বাংলাদেশের প্রথম ট্রিপল টেস্টেড ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড cement. বাংলাদেশের সর্বপ্রথম তিনটি আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড এ পরীক্ষিত আশা সিমেন্ট। আশা সিমেন্ট প্রথম বাংলাদেশি সিমেন্ট ব্র্যান্ড, যা আমেরিকান, ইউরোপিয়ান ও জাপানিজ স্ট্যান্ডার্ডে কম্প্রেসিভ স্ট্রেংথ টেস্ট করে আন্তর্জাতিক মানের সিমেন্ট তৈরি করেছে। নিজেদের ল্যাবের পাশাপাশি বুয়েট এবং বাংলাদেশের বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ বিএসএসআইআর ল্যাবে নিয়মিত টেস্ট করে আশা সিমেন্টের শক্তিমত্তা ও গুণগত মান নিশ্চিত করা হয়। দৃঢ় ও দীর্ঘস্থায়ী স্থাপনার জন্য তাই আস্থা রাখুন ট্রিপল টেস্টেড কোয়ালিটি সম্পন্ন আশা সিমেন্টে। মেসার্স হাওলাদার ট্রেডার্স এখন আশা সিমেন্টের ডিলার। আশা সিমেন্ট হলো আবুল খায়ের কোম্পানি ব্র্যান্ড। আশা সিমেন্টের এখন 80 থেকে 94% ক্লিংকার, ট্রিপল টেস্টেড এই সিমেন্ট পাবেন মেসার্স হাওলাদার ট্রেডার্সে। পাইকারি দোকানদারের উদ্দেশ্য বলছি, সকল দোকানদার যারা আপনারা আশা সিমেন্ট বিক্রি করতে ইচ্ছুক, তাহলে মেসার্স হাওলাদার ট্রেডার্সে যোগাযোগ করুন। ASTM EN JIS Asha cement American, STM, European, EN ও জাপানিজ জিএস স্ট্যান্ডার্ড অনুসরণে পরীক্ষিত। আরও রয়েছে শাহ স্পেশাল নাম্বার 1 ব্র্যান্ড। এখন বর্তমানে আশা সিমেন্ট প্রায় শাহ স্পেশাল এর চেয়েও অনেক ভালো উন্নত মানের সিমেন্ট। ভূমিকম্প নিধনের জন্য এই সিমেন্ট তৈরি করা হয়েছে। শক্তিশালী ব্র্যান্ড আশা সিমেন্ট। আপনারা দেখতেছেন শাহ স্পেশাল গাড়ি থেকে আশা সিমেন্ট নামতাছে। একই কোম্পানির মাল, আর উন্নত মানের, অনেক ভালো করছে। আপনারা চলে আসুন মেসার্স হাওলাদার ট্রেডার্স, অনেক সুযোগ রয়েছে আপনাদের জন্য। সর্বনিম্ন রেটে আশা সিমেন্ট বিক্রি করা হয় ডিলার পয়েন্ট থেকে। হাওলাদার ট্রেডার্সে সকল ধরনের সিমেন্ট বিক্রি করা হয়। আপনারা যে কোনো সিমেন্ট চান না কেন, সব সিমেন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ।